চন্দ্রকোনা থানা ও ক্ষীরপাই আউটপোস্ট পুলিশের পক্ষ থেকে বিশেষ সতর্কবার্তা। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। আজ 2রা মে শুক্রবার পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানা ও ক্ষীরপাই আউটপোস্ট পুলিশের পক্ষ থেকে কৃষক বন্ধু ও বিশেষ করে ট্রাক্টর মালিকদের ও চালকদের সতর্ক বার্তা দেওয়া হলো। কৃষক বন্ধুদের স্বপ্নের সোনার ফসল ধান এখনও অনেক জায়গায় কাটা হয়নি। কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে কপালে চিন্তার ভাঁজ কৃষক বন্ধুদের। মাঠে আছে কৃষক বন্ধুদের স্বপ্নের ফসল পাকা ধান। অসময়ে এই বৃষ্টির কারণে প্রতিটি জমিতে কাদা। বহু প্রচলিত প্রবাদ অনুযায়ী ঠিক যেন পাকা ধানে মই। হারভেস্টারের মাধ্যমে চাষিরা ধান কেটে বাড়ি নিয়ে আসার সময় ট্রাক্টরের চাকায় থাকা পিচ্ছিল কাদা রাস্তায় পড়ছে, যার কারণে দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষ করে দুই চাকা যানবাহনের ক্ষেত্রে আরও বেশি বিপজ্জনক। আজ তাই চন্দ্রকোনা থানা ও ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ প্রশাসনের পক্ষ থেকে টোটো প্রচার করে সতর্ক করা হয়, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার কথা জানিয়ে দেওয়া হয়। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল।